হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। পায়েল কিচেনের নতুন আরেকটি রেসিপির সাথে সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাঁঠালের এঁচোড় বা কাঁঠালের তরকারি, যেটি খেতে অনেক মজার এবং দুর্দান্ত। এভাবে যদি আপনি কাঁঠালের তরকারি রান্না করেন তাহলে মাছ মাংস সব ফেলে দিয়ে খাবেন, এমন মজার একটি রেসিপি। তাই পুরো ভিডিওটি না টেনে আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক টুকরো কাঁঠাল নিয়েছি। আমি এখানে এই কাঁঠাল দিয়ে আগেই আঁচড় খেয়ে নিয়েছি, বাকি যেটুক ছিল আজ সেটুক দিয়ে আপনাদের রেসিপি করে দেখাবো। আমি কাঁঠালের কাঁটাগুলো এভাবে ছুলে নিচ্ছি, শুধু কাঁটাটুকু ফেলে দেবেন আর সবুজ সবুজ ওটুকু ফেলে দেবেন। এবারে ভিতরের যে বোটা শক্তটুকু থাকে তা আমি এভাবে ফেলে দিচ্ছি। এবারে এভাবে আমি কেটে নেব। কাঁঠালটা যেহেতু একটু বতি বেশি তাই আমি এভাবে কেটে নিচ্ছি। আমার কাছে কচি কাঁঠাল থেকে এরকম বতি কাঁঠালের তরকারি বেশি মজা মনে হয়, তাই আমি এরকম বতি কাঁঠাল নিয়ে নিয়েছি। এবারে কাঁঠালের কোষগুলো এভাবে ছাড়িয়ে নিব। এভাবে আমি সমস্ত কাঁঠালের কোষ এবং উপরের যে চামড়াটা সেটাও আমি এভাবে কেটে নেব। আর আমি কাঁঠালের আঠেগুলোও এভাবে নিয়ে নেব। দেখুন আমার সবগুলো এভাবে কাটা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সিদ্ধ করতে দেব। আমি এখানে এগুলো তিন চার মিনিট সিদ্ধ করে নেব, শুধু এর কষটা ফেলে দেওয়ার জন্য। এবার একটি কড়াইতে নিয়ে নিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, এগুলোকে ভালো করে একটু টেলে নেব। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ এটাকে এভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু লাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবারে দিয়ে দেব আদা বাটা, শুকনো মরিচ বাটা। এগুলোকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে অল্প একটু জল দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে আবার একটু জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এবারে আমি সেই সিদ্ধ করা কাঁঠালগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। ঠিক মাংসের মতো করে আমি এটাকে রান্না করে নেব। আর এটা খেতে অনেকই দুর্দান্ত। আমার কাছে মনে হয় বতি কাঁঠালের এঁচোড়টা বেশি মজার, তাই আমি এরকম বতি কাঁঠাল নিয়েই এঁচোড় তৈরি করি। আমার কাছে এটা খেতে অনেকই মজার মনে হয়। এবারে কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু ঢেকে রান্না করে নেব। এবারে আমি এটাকে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রান্না করে নেওয়ার পরে ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব। আপনারা যদি এখানে ঝাল বেশি পছন্দ করেন তাহলে বেশি করে ঝাল দিবেন, তাহলে কালারটা ভালো আসবে। আমি একদমই ঝাল খেতে পারি না, তাই আমি সামান্য ঝাল দিয়েছি। এবারে নামানোর কিছুক্ষণ আগে উপর দিয়ে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এটাকে আর কিছুক্ষণ এভাবে জাল করে নেব। আমার এটা কমপ্লিট। এবারে আমি এটাকে নামিয়ে নিব। এটা পুরো গলে গিয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, হয়ে গেল তৈরি দুর্দান্ত স্বাদের কাঁঠালের আঁচড় বা কাঁঠালের তরকারি। এটা খেতে অনেকই মজার। বন্ধুরা, একবার হলেও আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন, এর স্বাদ অনেক বেশি মজার। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দেবেন এবং লাইক, কমেন্টসও শেয়ার করে দেবেন। এবারে আমি বিদায় নেব। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।